এইদিক সরাই দেয়।
ও
আবার ওই যে ই নিয়ে শুনছিলাম যে শার্ট নিয়ে কথাবার্তা হয়েছে।
ওটা
ও তো মারামারি পাচ্ছিল।
ওটা মারামারি, ওটা আগে অনেকদিন আগে, ওটা পরে মিলি হয়েছিল সরকার ওই যে ওই ঘিরে নিয়ে ওরকম
তা না, তা না কিন্তু কুটকুট হবে কিন্তু দেহ।
ওইলে কি হয়, ওইলে কাজ হয়
মরা হিসা কে,
না।
হুম, এলো তিরিশ না, এটা না, ওটা সামনে যাও।
মরা হিসা কে এদিকে না শুরু,
না, ওই সামনে।
এনে ধান না দিয়ে পাকছে ও।
আসলে বাজার না এখানে দিয়ে দিল,
আগে তো ওই তো তাকে গায়ে বাচ্ছিল হয়েছে।
এই গানের মধ্যে কিরকম গরম ভাব বাড়াই দিছে।
সেই জন্য তো মানুষ ধানের খেতে পাচ্ছে।
হুম,
এখন তো একটু ঠান্ডায় পড়ছে। এটা আবার কোন ধান লাগাইছিল সাইড দেয়া,
ওই যে সৈরবি বেশি না দেখছিল।
এটা পাইকে গেছে গা।
হ্যাঁ, না উমরাও আছে।
এই এইটুকু তো পাইকে গেছে, এটা মাঝখানে আবার অন্য অন্য ধান দিয়ে
হ্যাঁ, মাছ এই যে নাইন দিছিল যে, এই নাইনে নাইনে কাটছে।
পাতলা হয়েছে কিন্তু সুযোগ হয় না।
ইল্লান এখনো সিঁচা বেরিয়ে নাই।
না, এই নেই তো কি দান মানে চল্লিশে ধান
এই যে ওই যে ইয়ে থেকে যে দিছে,
নতুন
অফিসে থেকে মরা হিসাবে দিছে।
অফিস থেকে দিছে, এই যে মরা হয়েছে না বাড়াইছে দি,
পচা মিনা তো দিছে, ও জমিটা পয়সা দিতেছে,
ওই যে একটা বিষ আছে ভিটামিন, ওটা
ভিটামিন হুস্তাই দিছে। আর আগে
পরি ফুল না কি জানি কয়, ফুলিকুল। ওই ফুল ওই ফলিকুল ভিটামিনটা অনেক উপকার করে।
পচা মিনা হুস্তাই দিয়া গেছে।
এটার মধ্যে অর্ধেক আছে না, ওই যে ওই করে অর্ধেক ছিল না।
এই যে দেখেন কত মরম হয়েছে, এই যে একবারে
হ্যাঁ, যেরকম দৌড় ব্যাগটি বসবো।
সরবি না গেলে না সুন্দর হলে হয়, কি সুন্দর হয়েছে আসলো। হ্যাঁ আগে
এর হিসাব গুদা গুদা দেখা যায়, তাই না গেদা?
হম
হ্যাঁ, এটা ছিচাগুলো বড় বড়। আবার আবার ওটার থেকে ধান কিন্তু এটা কিন্তু লম্বা অনেক দেখতেছি।
হ্যাঁ,
এই যে এখানে আবার সরে পড়ছে দেখি,
ওই যে উল্টা উল্টা বেতন।
এই যে মরা সিচা,
সরবি করলে ভালো হলো হয়, সরবির কোনো
একের তো মরা হিসা আছে, এরা কি লাগেছে
হ্যাঁ, বেড়াবি মারা হচ্ছে এরা।
জিনের জন্য ওখানে যে মানজারি পোকা ধরা
জিনিস
মান যাইতে পোকা ধরে।
ধান মর ফুলা দেখা যায় না, দেখো খেতে খেতে এই যে গেদা
আজকে তো পানিতে নাই,
কয় ওটাও না
পানির করে কালকে পানি দিছে।
ধানের গুছানা গুলো হেরে খবর কত হয়েছে।
ও পানি হবে ছাড়ছে, এটা এটা থেকে অর্ডার দিব।
হুম,
এই যেটা ছাড়ছে,
পানি আসছে কারেন্ট মানে গেছে গা।
হ্যাঁ এটা তাকে দিতেছে, দিয়া ওইদিক টান দিব না, ওটার থেকে তো এটা ভালো হয়েছে। এটা ছিসাগুলো মোটামুটি সব বাইরে হয়েছে। আবার মরা হিসাব আছে,
এই যে কালো কালো ধান
ওটা কি লাগাইছিল?
পরে যে পাঁচ সাদা নিলে দেখো।
ওটা ওলে কি ধান?
সরবি।
ওটা সরে পুরাটাই।
হ্যাঁ
ওই সরবি যদি হয় ওটা তাহলে আগে কাটা লাগবো।
হ্যাঁ
এই যে আমার মাঝখানে আবার এইটুকুর মধ্যে সরবি পড়ছে।
কামলা করে সুদাই না, কামলাটা গাছে সবাই দুলার ইয়ে এবারে এই ধান এই সাথে ধান এই ধান গালি ভালো হইলো নি না,
কোন কামলা নিছিল ওইলা?
হ্যাঁ
পাশে সার দিছে ধান ভালো হয়েছিল না দেখে দেখো কুসকুস করছে।
হ্যাঁ এই যে সরবি।
আমি আর কই কাগের খেত ডো
হ্যাঁ আমি তো অন্য গাছ গেছে গেছে গা। এই যে ওখানে একালা আছে, এখানে একালা আছে।
এই ধান ওই তো।
হুম,
এটা এটাও এটাও এটা সবজি দিচ্ছে, এটা পরের পাঁচ সাদা না,
হ্যাঁ হ্যাঁ হুম না
না এটা মাঝখানটা বাঁকা ছিল, এই যে হিন্দে
এরাই পা তিন ভাই
আর পরে যে পাঁচ সাদা নিলে দেখো
এই গাবারে আছিল, এই গাবারে একটা একটা করছে।
মরা সীসা এখনো আছে। এই দেখো
ও আরো তো ছিল যে কি জানি বীজ দেওয়ার বুঝবে।
খুলি খুলে একটা ভিটামিন দিতে পারেন তো চাউল হয় ভালো, একবারে সব ধান খুলি খুলি।
হ্যাঁ দানা সার দানা সার তো
হুম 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 এই যে এই সময় দিলে
এটার মধ্যে এখন দেখতে লাগবে না, এটা এখন পায়ে উঠবো।
এখনই তো দেয়া লাগে, খুলি খুলে এখনই দেয়া লাগবে।
এখন দিতে নাকি এখনই।
এই যে এই যে গুড়ার মতো যে চিড়ে গুলো থাকবো না, ওটা দিলে চিড়েটা থাকবে।
এই যে এই যে ধান কিন্তু এটা কিন্তু দেখো লাল লাল হয়ে গেছে। এই যে
ও গাছ দেখো এই যে ওখানে ভালো হয়েছিল না দেখে এসব কইলো যে দুলা ভাই আর তাই সার একটু কোটার মধ্যে দিছে, এই যে ধান কুসকুস করতেছে
এখন তো কালো সারাই নাই।
না।
বেশি কালো করে ধান বের করলে সেটা লাল লাল ধান যেটা ওটা একবার তারপরে
এদিকে পানি ছাড়ছে,
হুম ছাড়ছে আর ওই যে কারেন্ট গেছে। ওই শীষাটা ছোটো ছোটো দেখা যায় না
ওইদিক কোন সীসা? হ্যাঁ ওটা ছোট ছোট সীসা।
ওটা যখন বারানি শেষ হবে,
এখন বাড়ানোর সময় ভালো দেখা যায় না।
বারানি শেষ হলে যখন খুলবো না।
হ্যাঁ হ্যাঁ বাড়ানোর সময় ভালো দেখা যায় না তো ধান।
হুম হ্যাঁ ভালো দেখা গেল, পরে ভালো লাগবে। এখন তো মনে করেন আপনি
এই যে খুঁড়ে গেছে আসছে দেখো,
হুম,
এই যে ব্যাগ দেয়নি, এই যে ব্যাগ দেয়নি, বৃষ্টি নাই, যে বৃষ্টি নামলি ওই কালা ধানটা থাকলো নি না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওটা মানে সরবি,
হুম
এই যেটা তো সরবি,
হ্যাঁ তোর বাচ্চার মামা করে।
এলে বাঁকা মামারি হয়।
ও
সরবি ধান আসলে ভালো হয়।
এর আগে গাছছে, আগে আষ্ট দিন আগে গাছছে। এ ধান আষ্ট একদিন আগে যে না করো ফলন ভালো হবো।
হয় এই ধান এটার মধ্যে মোটামুটি এটা মোটামুটি অনেক টাকা গেছে।
হুম, আসলে তো ভিজাইছে গাছ, আমরা শস্য তুলতেছি সেদিন। তোমার শুনে গেল না, আমরা দুধ দুর্গা যাইতে পারো
ওটা দেখো, ওইলে ওই তো কত মোটা এসেছে,
হ্যাঁ মারা হয়েছে।
ওই যে
এবার তো পেশা বেড়া কি করবো, এবার তার জিনিসপাতি দেওয়া কম দেয় নাই। হম, এরা একবার না মরে গেছিল কাহিনী। হুম, এই যে আটটা দিন আগে গাছে মনে আলাদা এটা।
এটা লম্বা অনেক,
হ্যাঁ সরবি।
লম্বা অনেক, পাতা দেখো না কিরম মোটা মোটা ধান মনে ভাগ আছে।
হুম,
আমার করে ধান আর এটা ধান মনে ভাগ আছে।
কি জানি
এটা আবার মোটা মোটা পাটা কিন্তু।
এ দিল কে
এদিক যাবে না
না, এ এ।
মধ্যে, তাহলে যাও গা।